দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমাদের তীর্থ গোস্বামী মহারাজের আশ্রমের কাজ চলছে মায়াপুরে, তো সেটাই আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব। চলুন বেশি কথা না বলে আজকে দেখে নেওয়া যাক। সুন্দর গেট রয়েছে শ্রী শ্রী গৌরনিতাই মন্দির এবং গৌরনিতাই মন্দিরের মূল নাট্য মন্দিরের কাজ চলছে এবং রয়েছে সুন্দর গেট এবং পাশেই রয়েছে ব্রহ্মচারী আশ্রম এবং তার পাশেই রয়েছে গেস্ট হাউস। সুন্দর সুন্দর গেস্টের জন্য সুন্দর সুন্দর গেস্ট হাউস রয়েছে এবং রয়েছে সুইমিং পুল। সেই সুইমিং পুলের কাজ চলছে সুন্দরভাবে। প্রায় দুশো জনের ওপর শ্রমিক কাজ করে চলেছে প্রতিনিয়ত। সুন্দর সুন্দর গেস্ট হাউসগুলো আপনারা দর্শন করুন এবং যদি ভালো লাগে এই ছোট ভাইটির পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, সঙ্গে থাকবেন। আরও আপনাদের কাছে নতুন নতুন জিনিস নিয়ে আসব। হরে কৃষ্ণ, রাধে রাধে।